এইবারকার আন্দোলনটা আর একটু বড় আন্দোলন, সেটি হলো যে সমস্ত মানুষের ক্ষোভের জায়গা থেকে বেরিয়ে এসে সকলে রাস্তায় নামে। আর সেই সময় ছিল যে শুধু নিরাপদ সড়ক নিয়ে আন্দোলনটা ছিল। তো আমার মনে হয় যে সৃষ্টিকর্তা যা করেন ভালোর জন্যই করেন। সেই সময় ওইটা সাকসেস হলে হয়তোবা আজকে এই যে এই আন্দোলনটা ওই জায়গায় কিন্তু যেতে পারত। এই নিরাপদ সড়ক বাস্তবায়নের জন্য যে চ্যানেলগুলো আমাকে নিয়ে যেত, কথা বলাতো, আমি সেই চ্যানেলগুলোকে আমি ধন্যবাদ জানাচ্ছি আজকে এই জায়গাটা যে হ্যাঁ, আমরা হতাশ হয়েছি অনেক সময়, আমি নিজে হতাশ হয়েছি, আপনারাও আমাকে কিন্তু সাহস জুগিয়েছেন, বলেছেন ইলিয়াস ভাই হতাশ হয় না, হবে আপনার আন্দোলন নিশ্চয়ই একদিন বাস্তবায়িত হবে। আমি সেই চ্যানেলদেরকে, সেই মিডিয়াদেরকে আমি বলতে চাই, হ্যাঁ আপনাদের কথাই সত্যি হলো। আমি আজকে ওই যে আমার খারাপ লাগতো যেটা, সেটা আজকে আমার দূর হয়েছে। এবং আজকে আমার সন্তানরা যেভাবে কাজ করছে, এটা তো মানে দেখার মতো একটা বিষয়, পৃথিবীকে দেখানোর মতো একটা বিষয় যে যে দেশে পুলিশ নাই অথচ সেই দেশে ক্রাইম বন্ধ হচ্ছে, যে দেশে মানে রাস্তা পরিষ্কার করার লোক এখনো নাই, সেখানে আমার ছাত্ররা রাস্তা পরিষ্কার করছে, যেখানে সিটি কর্পোরেশনের লোকেরা ওয়াল পরিষ্কার করতে পারে নাই, সেখানে আমার সন্তানরা ওয়াল পরিষ্কার করছে, রাস্তা পরিষ্কার করছে। এটা তো দেখার মতো, পৃথিবী দেখবে এবং অবাক হবে যে এরকম একটা দেশ, একটা জাতি এই জায়গায় আসতে পারে। তো সেই জায়গায় আমি বলবো যে আমাদের যার যার যে ভুলগুলো হয়ে গেছে সেই ভুলগুলো আমাদের শুধরানো দরকার। আমাদেরকে এই নতুন করে আমাদের পাওয়া এই বাংলাদেশকে আমরা সকলে মিলে আমরা যেন আবার নতুন করে গড়তে পারি। আমি যেমন কয়েকদিন ধরে আমি আমার পরিবহন সেক্টরের নেতাদেরকে, আমার সাধারণ মালিক, সাধারণ শ্রমিক যারা আছে, যারা সাধারণ চালক আছে, তাদের ব্যাপারে কিন্তু আমি বলছি যে আপনারা এই সময় এগিয়ে আসেন, আপনারা অবদান রাখেন। আপনারা যে আগে চাঁদা দিতেন বিভিন্ন ঘাটে ঘাটে, এখন তো চাঁদা দিতে হচ্ছে না। কাজে আপনাদের পরিবহনে পণ্যের ভাড়া কমান, যাত্রীদের ভাড়া কমান, এই কাজটিও যদি করেন, এই পজিটিভ কাজটি করলে আপনাদের প্রতি কিন্তু মানুষের একটা সহানুভূতি। আমি জানি না, আমি হয়তো একটু খোঁজ নেব যে ভাড়া কমছে কিনা। আমি দুই দিন ধরে এই কথাগুলো বলছি যে ভাড়া কমে না। মানুষ যাতে সব দিক দিয়ে যেন উপকার হয়, সেই জায়গা থেকে আমাদেরকে দেশ গঠনের জন্য কাজ, শুধু নিরাপদ সড়ক নয়, আমাদের দেশটাকে নিরাপদ করতে হবে, সকল দিক দুর্নীতি মুক্ত করতে হবে, আপনার গিয়ে চাঁদাবাজি বন্ধ করতে হবে, এবং যে সমস্ত জায়গাগুলোর জন্য মানুষের কষ্ট হয়েছে সে কষ্টগুলো আমাদের দূর করতে হবে। এবং আমি যে কথা বলেছি এর আগেও আমি বলেছি যে পাড়ায় পাড়ায়, মহল্লা মহল্লায় যেন মানে কমিটি তৈরি করে এই ডাকাত এটা সেটা এই যে ধ্বংসযজ্ঞ যেগুলি হচ্ছে সেগুলো বন্ধ করার জন্য আমি যেদিন বলেছি তারপরের দিন থেকে দেখেছি ছাত্ররা মাজার মনিটরিং করছে। তো আমি এই কাজগুলো যারা আমার কথা শুনে যারা করছে, আমি তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ। আমি আসলে 31 বছর আমি হতাশ হয়ে গেছি।